আপনারা কি ভাবতে আছেন এনারা দৌড়াইতেছে কিরফেন নে? তো চলেন মোরা একটু পিছনে ফিরে যাই, তাইলে দেখতে পারবেন।
এ দাঁড়াও,
আবার কি হইলো, পিছন থেকে ডাক দিয়ে দাঁড়া করাইলা?
এত সাজুগুজু কইরা কই যাও?
আরে ঢাকা থেকে আমার বন্ধু বান্ধব আসছে, ওদের সাথে একটু দেখা করতে যাব।
তোমার বন্ধুদের সাথে পরে দেখা করো, এখন ঘরে বাজার নাই, যায় বাজার কইরা নিয়ে আসো।
তুমি কি বলো, আমাকে বাজার করতে বলো? বাড়িতে আরো লোকজন আছে, তুমি কি সেটি সয়ে দেখো না? এই যে আব্বা আছে, কাজের লোক আছে, তুমি তাদেরকে বাজার করতে বলো।
শুধু আব্বা আর কাজের লোকে কি খাবার খায়, তুমি কি খাও না?
কি বলো, খাবোই তো, আমার আব্বার কামাই খাবো। আমার বাপের আমি একমাত্র ছেলে, আমার যে বাপের যে অর্থ সম্পদ আছে এত, এই দিয়েই তো আমি সাত পুরুষ খাইয়ে যাইতে পারবো। আমি কাজ করব মানে? এসব তুমি কি বলো?
এত কথা পেছায় না তো, তোমার কইছি বাজার করে নিয়ে আসতে, আগে যাও বাজার করে নিয়ে আসো।
আমি পারবো না বাজার করতে, তুমি যাকে খুশি তাকে দিয়ে বাজার করো। হ্যাঁ, তুমি পাইছো কি আমারে?
বেশি কথা কয়ো না তো, নয়তো গলা টেপা মারে ফেলামু।
ওরে
কইছি বাজার করে নিয়ে আইতে, যাও বাজার করে নিয়ে আসো।
ওরে পিয়া ছাড়ো পিয়া, আমি ব্যথা পাচ্ছি। ওরে পিয়া, পিয়া ছাড়ো, ওরে পিয়া আমি ব্যথা পাচ্ছি, আমি তো মরে যাম পিয়া। পিয়া ছাড়ো পিয়া, আমি মরে গেলে তো তুমি বিধবা হয়ে যাবো পিয়া, ছাড়ো।
বিধবা হইলো মু, তাও তোর সোজা কইরা যামু। এখন বাজারে যাবে কি না কো?
ঠিক আছে পিয়া, ঠিক আছে, আমি বাজার করতে যাবো, ছাড়ো পিয়া।
এই তো লক্ষ্মী ছেলের মতো, যাও এখন বাজারে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি বাজারে যাই।
এই দাঁড়াও,
আবার কি হইলো, আমি তো বাজারে যাইতেই আছি।
বাজার করতে যাইতাছো ভালো কথা, পাঞ্জাবি চশমা টুপি এসব খুইলা লুঙ্গি আর গেঞ্জি পইরা যাও।
আরে পাঞ্জাবি আর টুপি পরে গেলে কি হয়েছে?
বেশি কথা কয় না, যেটা কইছি ওইটা করো, নয়তো একটা কূপ দিয়া গাড় থেকে মাথাটা আলাদা করে ফেলামু।
আরে তোমার সাথে আর পারলাম না রে, তুমি এটি কি শুরু করছো আমার সাথে? ধুর, ভালো লাগতে আছে না।
শাকিল, তুমি কই যাও? লুঙ্গি গেঞ্জি গামছা পরে তুমি যাও কই?
আরে আমি বাজারে যাইতে আছি,
তোমার মুখ টুক শুকায় গেছে, তুমি কিছু খাও না, মনে হয় যে 15-16 দিন থেকে তুমি খাও না। কোনো কি সমস্যা হয়েছে তোমার?
আর আমি ঘরে একটা জল্লাদ বউ আনছি, ও কথায় কথায় আমারে খালি ধরিয়ে গুতায়। ও যে আমার পিছনে লাগিয়ে রয়েছে শুধু তোমার অভিশাপে, আর তুমি আমার অভিশাপ দিছো।
কি কও শাকিল, তোমার আমি অভিশাপ দিমু কে? তোমার তো আমি মন থেকে ভালোবাসি, আমি চাই আর তুমি ভালো থাকো।
আমার বিশ্বাস হয় না তুমি আমারে অভিশাপ দিছো, আর তোমার অভিশাপে আমি জ্বললে পুড়ে একদম ছারখার হয়ে যাইতে আছি।
শাকিল, তুমি সত্যি করে কও তো, তোমার বউ কি তোমার গায়ে হাত উঠায় নাকি?
খালি গায়ে হাত তোলে, একটু আগে আমার গলা টিপে ধরছে, আর আমার এমন ভাবে ধরছে আমি তো মরেই যাইতাম। এরপর কি করছে জানো, দাও দিয়েও আমার গলা গা থেকে আলাদা করতে চায়। আমার মনটাই তো চায় যে আবার তোমার দ্বারা আমি ফিরে আসি, কিন্তু কি করব, আমার এই জল্লাদ বউটার লেগে আমি আসতে পারি না। আর ও যদি জানতে পারে আমার কাটিয়া টুকরো টুকরো করে একদম নদীতে ভাসাই দিব।
শাকিল, তোমার জন্য আমার অনেক মায়া লাগে বুঝছো, কিন্তু কি করবো কও, তোমার জন্য আমার কিছুই করার নাই।
হ্যাঁ, এখন তো সান্ত্বনাই দিবা, আর এছাড়া আর কি দিবা? এছাড়া তো আর কিছু দিতে পারবা না আমারে। দেখি উপর আল্লাহ আমার কপালে কি লেখছে, যাই আমি বাজারে।
আরে শাকিল আগে বাঘের মতন ঘেউ ঘেউ করছে, আর এখন বউয়ের চাপে পয়রা বিড়ালের মতন মুখটা হইয়া গেছে।
5 6 7 8 9 10।
কি হইলো, থেমা গেলা কেন? এখন মাত্র 10টা দিছো, আরো তো 90টা আছে। ওটা নয়তো বাড়ি দিলাম কিন্তু ওটা।
আরে বউ, আমি আর পারতে আছি না, আমার অনেক কষ্ট হইতে আছে, তুমি একটু দয়া করো, ছাড়িয়ে দাও।
পচা মাছ, পচা শাক, বাসি তরকারি, এগুলো কি তোমারে খাওয়ামু নাকি গরুরে খাওয়ামু?
আরে বউ, বেলা করিয়া বাজারে গেছি, আমি যা পাইছি তাই আনছি, এখন তুমি ওইটাই রান্না করো।
এখন না হয় এবেলা এগুলোই রান্না করলাম, বাজারে যাওয়ার সময় যে বর্ষার সাথে যে গুডু গুডু করলা, তখন আমার নামে কি কইছো? আমি তো শুনছি কি কইছো, আমি তোমারে মারি, তোমার গলা টিপা ধরছি, তোমারে আরো শাস্তি দেই।
কি কও তুমি এইসব কথা? আমি তোমার নামে কিছুই কই নাই। আমি আরো বলছি যে আমার বউ অনেক ভালো, সুন্দর, আমার অনেক ভালোবাসে, মুসকি মুসকি হাসি দেয়, আমার খুব যত্ন করে। তুমি এ সমস্ত কথা কই পেয়েছো? কে কইছে তোমারে?
কি ভাবছো তুমি আমি শুনি নাই? তুমি তো আরো কইছো তুমি পারলে এখন তোমার সাবেক প্রেমিকার সাথে যাইতা গা, শুধু আমার বয়ে পারতাছো না। আরো তো কইছো আমি তোমার কাইটটা টুকরা টুকরা করে গাঙ্গে বাসাই দিমু। কি মনে করছো আমি শুনি নাই?
ওরে আল্লাহ, এটা বউ না সিসি ক্যামেরা? রাস্তাঘাটে কি করি না না করি সব দেখে আলায়। ওরে বউ, তুমি আমার এখন মাফ করিয়ে দাও, আর শাস্তি দিও না। আমি ওই বর্ষার সাথে আর দেখাও করব না, আর কোনো দিনও কথাও কমু না, দেখাও করবো না, আর সামনেও যাব না। আমি একদম সোজা হয়ে যাব।
ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম, কিন্তু এখন কানে ধরো, মাত্র 10 বার ধরছ, 100 বারের নিচে এক কম হইল ছাড়মু না, আরো 90 বার বাকি আছে ধরো।
আরে বউ, এডি আবার কি কইলে? এতক্ষণ যে এই যে ধরলাম উঠলাম, আমার তো অনেক কষ্ট হয়ে যাইতে আছে, এখনো তুমি আমার ছাড়তে পারলা না।
যখন প্রেম করছিল তখন মনে আছিল না, এখন যেটা কইছি ওইটা শোনো।
ওরে বউ, আমি তো একদম ভালোই হয়ে গেছি। আচ্ছা ঠিক আছে, আমি বসতে আছি, বসতে আছি। বর্ষা, আমি তোমাকে অতি তাড়াতাড়ি বিয়ে করতে চাই। আর আমরা যদি বুড়ো কালে বিয়ে করে ফেলাই তখন তো আর ছেলে সন্তান আসবে না, তখন তো মানে কইবে আটকুড়োর বাপ, এটা কইব না?
হ্যাঁ,
আর যদি বিয়ে তোমার কইরেই ফেলাই তখন আমার প্রয়োজনীয় কি, এটি তো তোমার বলা হয় নাই, এখন আমি আগে ভাগেই বলে রাখি।
কি প্রয়োজন?
আমার প্রয়োজন হয়েছে সকালে ঘুম থেকে উঠতে আগে নাস্তা বানাই দিতে হবে, আর দুপুরে ভালো কিছু খাবার তৈরি করতে হবে, এবং শীতের সময় অতি ভোরে ওইটা গরম গরম খাবার, খিচুড়ি, এই পরে যদি খিচুড়ি না পারো তাহলে অন্য কিছু করবা, তারপর আমি ওটি পছন্দ করি আর ওইটি আমি খাই।
আরে তুমি টেনশন করো কেন? তুমি 10টা না 5টা না একটা মাত্র বয়ফ্রেন্ড, তোমারে না খাবো কারে খাওয়াবো?
এই যে এখন তোতা পাখির নিয়ান কইতে আসো, সেই পর যদি কথা কাজে মিল না থাকে।
তোমার জন্য সবই করতে পারি, তুমি খালি বলবা, বলার লগে লগে তোমার সব কিছু এনে দেবো।
আরে এই না আমার লক্ষ্মী বউ, তোমার এই নরম হাতটা যখন ধরি না তখন আমি স্বর্গের সুখটা পাইয়ে যাই।
বর্ষা, বর্ষা, তোমার তুলতুলো হাত দুইটা এখন শক্ত হয়ে গেল কা? এখন তো আরাম পাচ্ছি না।
ওই কি হইলো বর্ষা বর্ষা, পুরান প্রেমিকার কথা আবার মনে করছো? তোমার আরো শাস্তি বাকি আছে।
আবার কিসের শাস্তি দিবে তুমি? খালি আছে শাস্তি শাস্তি।
দেখো কি শাস্তি, থাকো তুমি এখানে, আমি যাই।
আসলে এত সুন্দর স্বপ্নটা আমার বউ এসে নষ্ট করিয়া দিল। আর এই স্বর্গের সুখটা যদি বাস্তবে হতো তাহলে তো আমি অনেক শান্তি পাইতাম।
এই কি কও কি কও?
কই কি কইলাম আবার? আমি তো কিছুই কইলাম না, খালি কই কই। আরে দোস্ত, তুই এ জায়গায় আছিস কি লেগে?
দোস্ত তোর দেখার লেগে আছি তো ভালো লাগে না, তুই আমার এত ভালো বন্ধু, এই দোকানে যাস না, কিছু কোনো যাস না, আর তোর এই পরিবেশ কা দোস্ত? তোর তো একালে লুঙ্গি মুঙ্গি পরা, এরকম নোংরা জামা কাপড়, এরকম কা তোর? কারণ কি, সমস্যা কি তোর?
আরে দোস্ত, ওই যে ঘরে একটা জল্লাদ বউ আনছি তো, আমারে উঠতে বসতে খাইতে সব সময় বকে।
তাহলে তো তুই অনেক সমস্যায় আছস তোর এই বউ নিয়ে। তাইলে তুই একটা কাজ কর,
আরে দোস্ত, এরপর আর একদিন করছে কি, আমার গলা টিপে ধরছে, আমি তো একদম মরিয়েই যাওয়া ধরছিলাম। তোর দ্বারা আর কয়টা কথা আমি কমু?
তাহলে তুই একটা কাজ করতে পারস, তাহলে তুই একটা মামলা কর।
মামলা করা যাইব?
হ্যাঁ, টাকা হইলে সব পাওয়া যায় এই দুনিয়ায়, টাকা হইলে তুই মামলা করতে পারবি, সবই করতে পারবি। তুই একটা মামলা কর, পুরুষ নির্যাতন একটা মামলা কর।
আচ্ছা, দুই বন্ধু মিলে আমার নামে মামলা করার প্ল্যানিং করতেছো? বাড়িতে আসো, মজা দেখাইতাছো। এ পাওনা মেলা কাপ পাউডার পাউডার না তো বাড়ি দিলাম কিন্তু, ওটা কইতাছি, কইছি পাউডারতে দিলাম কিন্তু, দিলাম।
ওরে বউ, আমি আর পারতে আসিনি, পারতে আসিনি আর। ওরে ওরে না, উড়াইতেছি উড়াইতেছি। ওরে আর কত শাস্তি দেবা, আর পারতে আসিনি।
আবার পাওনা মিলতেছে, ওটাও কইছি না তো বাড়ি দিলাম কিন্তু, দিলাম।
ওরে এইবারের মতো আমার ছাড়িয়ে দাও। আরে বউ, তুমি এটি কি শুরু করছো? খালি কথায় কথায় আমারে খালি শাস্তি দাও।
তোমার শাস্তি দিব না কি করমু? ওই জায়গায় তোমার বন্ধুর সাথে কি কইছো?
আমার বন্ধু আসছে আমার সাথে দেখা করার লইগা, আর আমরা দুঃখে সুখের ওই জায়গায় বসে আলাপ করলাম।
সুখ দুঃখের আলাপ করছো ভালো কথা, তাহলে সুখ দুঃখের আলাপের মধ্যে মামলায় লোক কে?
মামলা? এইটা আবার তুমি কি কও?
আমার নিজের কানে শুনছি তোমার বন্ধু যে তোমার পরামর্শ দিছে আমার নামে পুরুষ নির্যাতনে মামলা করার লাগিয়া।
সেটা কি মনে করছো আমি শুনি নাই? আমি কিন্তু সবই শুনছি, কি কইছো না কইছো সবই আমার কানে আইছে।
আরে তুমি কি শুরু করছো? আমি কার লেগে মামলা করব আর কিসের মামলা করব?
আমি মিছা কথা কইতাছি না? তুমি কি ভাবছো তোমার কাছ থেকে কেমনে সত্যি কথা বের করতে হয় আমি বুঝি না? সোজা আঙ্গুলে গিয়ে না উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হয়। তুমি ইট নিয়ে এখানে দাঁড়াইতা হ, আর আমি দাওটা আনতাছি, আইন না তোমার কলাটা খুব দা ফালাই দিমু।
ওরে বাপরে, এদি সত্যি সত্যি দাও আনতে গেছে। আসলে আমার এই জল্লাতে মনে হয় ঘাট থেকে কল্লাটা হালাইয়াই দিব। আমার জানটা লই আমি বাঁচি। ওরে আল্লাহ গো।
হয়ে গেল না, হয়ে গেল। এই দাঁড়াও, আজকে তোমার
দোস্ত তুমি দৌড়া কেন?
আরে দোস্ত দৌড়ই তো তোর লেগেই শালা। তুই তো কি লেগে দৌড়াই?
কি
ওই যে তুই সেদিন আমার বোন নাম মামলা দিতে করলি না, এই লেগে আং বউ শুনিয়া তাও লইয়া এবার সাইজ করবে।
মামলা দিবি না কি দিবি? তোর এই বউ যন্ত্রণা, এই তোর বউ কোবাইতা হে যন্ত্রণা দিয়ে কতদিন থাকবি বাচ্চা?
আরে দোস্ত ওই এখন বুদ্ধি আর দিস না, বুদ্ধি দিলে আরো বাস খামু। ওই যে দাও লইয়া আইতেছে।
দাও লই আয়, দাও লই আয়, দাও লই।